সামনে ঈদ আসছে, একটা ভালো কাপড় কিনে দাও।
ঈদ আসতে এখনো 2 মাস টাইম আছে, ঈদের আগে কিনে দিলি তো হলো শাড়ি।
ঈদের আগে সব ভালো কাপড় বিক্রি হয়ে যায়, আমি এখনই নিয়ে বাস্কতে ভরে দিয়ে দেবো।
আমার কাছে এখন টাকা পয়সা নাই শাড়ি কেনা, ধান উঠুক, ধান বেচে শাড়ি কিনে দেবো।
তোমার হাতে পড়ে আমি জড়ি পুরি ছাই হয়ে গেলাম, তোমার কাছে কোনো জিনিস চেয়ে পেলাম না।
এই, তুমি যে জিনিস বলো সেই জিনিস কিনে নিয়ে ছাড়ো। তুমি কি বলি বলছো কোনো জিনিস পাও না? সবই তো পাও।
হ্যাঁ, আমি লিই তো, হাটের জিনিস লিই পুরাতন। তুমি কিনে দিবা কিনা?
আমার কাছে টাকা পয়সা নাই, আমি শাড়ি কিনে দিতে পারবো না। কি বলছো তুমি?
তুমি শাড়ি কিনে দিবা না? আমি তোমার সংসার করবো না, গলায় দড়ি দেবো, নাহলে বিষ খাবো। আমি মরবো, মরবো, মরবো।
তুমি মরবো বলছো কেন? আমি বললাম তো 20 দিন পর শাড়ি কিনে দেবো।
আমি মরবো, মরবো, মরবো।
এই দাঁড়া, আজকে তোকে শাড়ি কিনে এনে দেবো।
এ আমির, মুরগির মতন কুড়ুকুলি বসে আছিস না, কি হয়েছে?
কি বলবো রে ভাই, বউয়ের লেগে আমি শেষ হয়ে গেলাম।
ভাবি আবার তোর কি করলো?
শুন ভাই, একদিন বলছি শাড়ি নেবো, একদিন বলছি হালামালা নেবো, একদিন বলছি আই নেবো, একদিন বলছি ছুনো মুনো নেবো। যদি না লিদি, একদিন বলবে গলায় দড়ি দেবে, একদিন বলবে বিষ খাবো, জ্বলি পুড়ে ছাই হয়ে গেলাম। কি করবো বল ভাই?
এই কথা, তোর সমস্যা আমি একদিনে ঠিক করে দেবো।
কি করি ভাই, কি করি? কি করি ভাই, কি করি ভাই, তুই পারবি?
হ্যাঁ, আমি পারবো, তবে আমার একটাই শর্ত আছে।
তুই যা শর্ত আছে আমি মানবো, তুই বল, বল, বল। ঠিক আছে, তাই হবে, চ।
কি গো, খালি হাতে এসো, আমার শাড়ি কই?
বললাম না আমার কাছে পয়সা নাই।
তুই সংসার তুই কই মরবো বলছি, মরবো, মরবো, মরবো। ভাবে মরবো বলছো, কিভাবে মরবা? পয়সা দেয় সংসার করবো না, বিষ খেয়ে মরবো। ভাবে বিষ খেয়ে মরবা? এই লাও বিষ, এক নম্বর। খাবা তো আধ ঘন্টার মধ্যে মর যাবা। লাভ হবে, খাও, খাও, এক ঢোকনা খাও। লাভ হবে, এক ঢোকনা খাও। দাও। খাসি তো মনে হয় করছি না। এই তাহলে খেয়ে নিলাম। এটা খাসির বিষ খেলে আমার তোর বুকের পানি নামুক। এই সজীব, বিষ খেলে দেখুন মরছি না জি। এই তো 10 মিনিট হইলো, আধ ঘন্টা হোক, তারপরে তো মরবে। আল্লাহ, আমার কি হইলো, মর যাবো নাকি? আল্লাহ, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই আল্লাহ। রেহান, তুই খবর করতে যা, তুই ভাত খেতে যা। আমির, তোর কুটুম ফুটুমকে সবাই খবর দে, 10 মিনিট পর তোর বউ মরে যাবে। ও আল্লাহ, আমার কি হলো গো? আমাকে নিয়ে চলো হাসপাতালে, নিয়ে চলো, নাহলে আমি মরে যাবো।
আমাকে বাঁচা গো। তাই বললে হবে? লোক পাঠিয়ে দিলাম বাস কাটতে, কবর খুঁজতে, আর 10 মিনিট টাইম আছে। এই 10 মিনিটের মধ্যে হসপিটাল নিয়ে যাওয়া হবে নাকি? ও পা ধরে বলছি গো, আমাকে হসপিটালে নিয়ে চলো, নাহলে মরে যাবো। বিষ খাবো বলে তোমাকে ভয় দেখেছি গো, আমাকে হসপিটালে নিয়ে চলো। আমাকে বাঁচা গো, আমি মরে যাবো গো।
তুমি উঠো।
ভাবি, তুমি ভিটামিন 2 খাইছো, তোমরা সংসারে ঝামেলা করো বলে তোমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে।
এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য, সবাইকে বলা হচ্ছে এসব ঝামেলা করবেন না। ধন্যবাদ।